এই দেখো আমার মিঠু সোনাকে আমি আম গাছের পাতায় বসিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে আমার মিঠু সোনা। মিঠু সোনাকে আজ স্নান করাবো। আজকে পয়লা বৈশাখ, তার জন্য মিঠু সোনাকে স্নান করাবো। মিঠু, ও মিঠু, মিঠু সোনা কই? মিঠু, হেভি সুন্দর লাগছে মিঠুকে, কত সুন্দর। মিঠু, মিঠু, কে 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 কে? মিঠু, ও মিঠু, মিঠু সোনা কত সুন্দর আম গাছের মধ্যে বসে আছে। ও মিঠু, মিঠু, ও মিঠু, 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 মিঠু সোনা, মিঠু সোনা, মিঠু সোনা। আজকে মিঠু সোনাকে স্নান করাবো। চলো চলো স্নান করতে হবে, তাড়াতাড়ি চলো। আমার মিঠু সোনার আজকে বয়স 25 দিন। আজ 25 দিনের মাথায় আজকে স্নান করাবো। খুব 25 দিনে খুবই তাড়াতাড়ি বড় হয়ে গিয়েছে আমার মিঠু সোনা। ওরে বাবা, ওরে বাবা, মিঠু, ও মিঠু, মিঠু, ও মিঠু, মিঠু সোনা কই, কই মিঠু সোনা কই, মিঠু, ও মিঠু। মিঠু সোনাকে স্নান করিয়ে দিচ্ছি আজকে। মিঠু সোনাকে স্নান করিয়ে দিচ্ছি। মিঠু সোনা তো পালিয়ে যাচ্ছে, মিঠু সোনা পালিয়ে যাচ্ছে। মিঠু সোনা স্নান করাতে হবে মিঠু সোনাকে। হবল করে, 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 মিঠু সোনা হবল করে, হবল করে। মিঠু সোনা হবল করতে করতে দৌড় মারছে। হয়ে গেছে স্নান করা নাকি মা? শ্যাম্পু করে দেবো?
না, শ্যাম্পু দিতে হবে না, শুধু আজকে প্রথম না, বাচ্চা মানুষ না,
বাচ্চা মানুষ,
আর দিতে হবে না, ব্যাস এটি হয়ে যাবে। এবার রোদে নিয়ে চল যান, রোদে নিয়ে চল।
থাক। বাপরে বাপরে বাপ, চলো
ও ভাবছে আমার কি করাচ্ছে,
পুরো হবল হয়ে গেছে। এই তো, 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 এই তো।
হয়ে গেছে।
স্নান করানোর পর মিঠু সোনার এই অবস্থা হয়ে গেছে, কাঁপছে শীতে থাত্তার থাত্তার করে।
রোদ্র দে, রোদ্র দে, রোদ্র দে।
চলো তোমাকে এখানে বসিয়ে দিই মিঠু সোনা। বসো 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 বসো। মিঠু সোনা স্নান করে হয়ে গেছে। এটা মিঠু সোনা রোদ্রে দিয়ে দিলাম, ওর এখানে খেলা করে বেড়াক, আমি এখানে দেখবো এখন ও খেলা করবে।
পুরো শীতে কাঁপছে থরথর করে, খেলা করছে, রোদ্রেতে দিতে হবে।
রৌদ্র।
আসো মিঠু সোনা এদিকে আসো, আসে মিঠু। কালার জল দেওয়ার পর কিরকম চেঞ্জ চেঞ্জ হয়ে গেল। নববর্ষের দিন মিঠুকে স্নান করিয়ে দিলাম, তাই না মিঠু? তাই তো, নববর্ষের দিন মিঠুকে স্নান করিয়ে দিলাম, মিঠু সোনাকে নববর্ষের দিনই স্নান করিয়ে দিলাম। তো বলে দাও সবাইকে শুভ নববর্ষ, বলো বলো সবাইকে, বলো শুভ নববর্ষ। কাঁপছে শীতে, প্রথম স্নান করলো তো ছোটোর থেকে, আজকে 25 দিন বয়স, এখন স্নান করাইনি, আজকে স্নান করালাম। খুব কাঁপছে, একটু রোদে শুকাতে হবে। তো চলো মিঠু সোনাকে স্নান করিয়ে দিলাম, স্নান টান করিয়ে ও শোকাচ্ছে, রোদে দিয়েছি। এখন ও শোকাতে থাকুক, কারণ একটু না শোকালে বাচ্চা তো শরীর খারাপ টারাপ হয়ে যাবে, তার জন্য একটু রোদে দিয়ে শুকিয়ে নেবো। শুকানোর পরে ওকে আবার খাইয়ে দেবো। এইভাবে ছোটো ছোটো টিয়া পাখিকে বড় করা জানি অনেকটা কষ্ট হয়, কিন্তু যদি ছোটো থেকে মানুষ করা হয় ওরা, আর আমি তো পাখি ছেড়ে পুষছি, মানে ছাড়াই থাকবে সারাক্ষণ, ঠিক আছে, সারাক্ষণ। আর রাতে কেবল খাঁচায় থাকে, আর খাঁচায় বেশিক্ষণ থাকতে চায় না, গাছে বাইরে ঘুরে বেড়ায় চারিদিকে। তো এইভাবে পাখি পুষবেন, কেউ খাঁচায় পুষবেন না, খুব খারাপ লাগে ওদেরও বন্দি রাখতে। স্বাধীন, ওদেরও তো আর স্বাধীনতা বলে কিছু আছে। তো অবশ্যই খাঁচা ছাড়া পুষবে, তাহলে অনেক ভালো হবে, অনেক মনে আনন্দ যাবে। তো চলো।